হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, এই দেখো আমি চলে এসেছিলাম মেম্বারশিপ লাইভে এই ড্রেসটা পরে। তো যাই হোক, অনেকক্ষণ লাইভ করলাম। মেম্বারশিপ লাইভ করার পর গল্প টল্প করে ঠরে এই এখন একটু রিল্যাক্স হলাম। আর দেখতেই পাচ্ছ যে কত গরম পড়েছে, কি আর বলবো তোমাদেরকে। আর তার মধ্যে কি বলতো, আমাদের ফ্যানটা না এই আজকেই সারিয়ে ঠারিয়ে আজকেই এলো, এলে আসার পরে তোমাদের দাদা সেট করে দিল, কিন্তু হাওয়া সেরকম একদম ভালো দিচ্ছে না। মানে এমন সিচুয়েশানে আমি পড়েছি যে স্ট্যান্ড ফ্যানের হাওয়া খেলে ঠান্ডা লেগে যাচ্ছে। হ্যাঁ, সেই গলা মলা এমনিতেই দেখছো বসে গেছে, কি অবস্থা, গলার ভয়েস তোমরা শুনলেই বুঝতে পারছো। আর তার মধ্যে সিলিং ফ্যানের হাওয়াতে, মানে সিলিং ফ্যান চালালে সেই হাওয়াটা আবার গায়ে লাগছে না, গরমে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কি আর বলবো। এখনই এরকম এত গরম, এখন তো দিন পড়েই রয়েছে। তো যাই হোক, মেম্বারশিপ লাইভে এসেছিলাম এই ড্রেসটা পরে। তো কি আর বলবো বলো, তারপর ভাবছি যে ঘুমাবো, না ঘুমিয়ে তারপর ভাবলাম যে যখন মেম্বারশিপ লাইভটা করেই নিয়েছি এই ড্রেসটা পরে, তো যাই গিয়ে একটা ভালো ব্লগ video একটা করে নিই। তো তোমাদের দেখে দেখাই যে এখন কটা বাজে, কটার সময় আমি মেম্বারশিপ লাইভটা করছি। তো দেখে নাও ঘড়িতে এখন কটা বাজে, দেখতেই পাচ্ছ এখন একটা বাজতে পঁয়তাল্লিশ মিনিট বাকি, মানে পৌনে একটা বাজে শর্টকাটে, ঠিক আছে। তো এই সময়টাই আমি এসেছিলাম মেম্বারশিপ লাইভে। বেশিরভাগ এই টাইমেই আমি আসার চেষ্টা করবো মেম্বারশিপ লাইভে, কারণ আমার অনেক মেম্বার্সরা রয়েছে যারা জয়েন করে নিয়েছো। হ্যাঁ, কারণ তাদের রিকোয়েস্ট তো আমাকে রাখতেই হবে, কারণ তারা আছে মানেই আমি আছি। আর আদার্স যে যত আমার যতজন সাবস্ক্রাইবাররা রয়েছে, হ্যাঁ, তাদেরও রিকোয়েস্ট রাখতে হবে, কারণ মেম্বার্সদের সাথে সাথে তাদেরকেও আমাকে দেখতে হবে যে তারাও অ্যাটলিস্ট আমাকে দেখছে। তো যাই হোক, তোমাদের আমি সবাইকে জিজ্ঞেস করবো এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর কিছু মনে করো না, চুলটাকে একদম ওপরে তুলে আমি রেখেছি, এত গরম লাগছিল। তো সবসময় তো চুল উপরে তুলে রাখলে তোমরা আমাকে পছন্দ করবে না, তো এই চুলটা ছাড়লাম, ছেড়ে এই দেখো কেমন লাগছে। আর গরমের মধ্যে এইসব ড্রেস জানোই তো পরলে আরো বেশি গরম লাগে। সুতির জামা হলে ঠিকঠাক থাকে, হাওয়া টাওয়া ঢুকে। আর এই মানে গেঞ্জি কাপড়ের ড্রেসগুলো না গায়ের সাথে এমনভাবে আটকে থাকে যে মানে গরমে পুরো একদম অবস্থা খারাপ হয়ে যায়। এই একটা সময় এলো গরমকালে, গরমকালে না সত্যি কোনো কিছু সেজেও শান্তি নেই, কোনো জামা কাপড় পরেও শান্তি নেই। তো যাই হোক, তোমাদের আমি একটা কথাই বলে দিই যে তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা ক্লিক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপ ভিডিওটা নিয়ে নিও, সরি মেম্বারশিপটা নিয়ে নিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থেকো, এভাবে আমাকে হেল্প করেছো। আরও আমার কত বন্ধু বান্ধবরা রয়েছে যারা এসে আমাকে কমেন্ট করছো যে বৌদি মেম্বারশিপটা কীভাবে নেব। তো তোমাদেরকে আমি আরেকবার বলে দিই যে আমার এই Mili Singha চ্যানেলে যাবে, গিয়ে পাশে জয়েন বলে লেখা থাকবে, সেই জয়েনে ক্লিক করবে। ক্লিক করার পরে সমস্ত কিছু খুলে যাবে, সেই এবং খুলে যাওয়ার পরে যা তোমার যেরকম যা মেম্বারশিপ নেওয়ার সেটা তোমরা নিতে পারো। আর সেখানে ভালো ভালো মেম্বারশিপ video দেওয়া রয়েছে। আমি সময় মতো মেম্বারশিপ লাইভও আমি করে নিই তোমাদের পছন্দ মতো ড্রেস আপ করে অতি অবশ্যই আয়ত্তের মধ্যে। আর বলবো মেম্বারশিপ video তোমরা কি কীরকম কী কী টাইপের দেখতে চাও সেগুলো কমেন্ট করো, আর নর্মাল video তোমরা কে কী দেখতে চাও সেটাও কমেন্ট করো। অতি অবশ্যই দুটোর জায়গায় বলবো আয়ত্তের মধ্যে বলো, যাতে আমি করে তুলতে পারি। আমি জানি তোমরা তোমরা খুশি থাকলেই আমি খুশি, তোমাদের খুশি করার জন্যই তো আমি এসেছি এখানে। তো আমি আর বেশি কথা বাড়াবো না, তোমাদের এইটুখানি জানাই যে আমি অনেক কষ্ট করে গলায় প্রেশার দিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, কিছু মনে করো না, এইভাবে গলার ভয়েসটা অ্যাডজাস্ট করে নিও তোমরা। তো আজকের ব্লগ ভিডিওটা বলবো এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে যাও। Good night, sweet dream.